ওই তো রুমাল কোথায় ছিল? কোথায় ছিল রুমাল? বল।
সেই ঘর যাওয়ার জন্য মস্তি।
কী করবে বলো, কতদিন এসছে। না গো বাবা, ও ছাদে ওঠে না, আমি থাকলে তবে ছাদে ওঠে। হ্যাঁ, ঝাড় দিতে ওঠে না তো। ওই ট্যাঙ্কিটা পরিষ্কার করার সময় হলো ওই কোনো নোংরা জমে থাকলে একটু আধটু যায়, সে ভুল ভবিষ্যৎ, ওর বাপি থাকলে তবে যায়।
নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে ভোর 5টা, আর আমার বাবা মা এই যে বেরিয়ে পড়লো, বাড়িতে যাবে। তো দেখো আমি রোডে তুলতে এসেছি। তো এই যে টোটো দাঁড় করিয়েছে, আর এই যে বাবা মা টোটোয় উঠে পড়ছে। তো একটু অন্ধকার ভাব আছে, এই জন্য একটু অন্ধকার আবছা আবছা মতো দেখাচ্ছে। তো টোটোটা এই যে ছেড়ে দিল, আর আমরা এই যে বাড়ির দিকে যাচ্ছি। তো বাবা ছটফট করছিল তো একটু তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য। আসলে রোদের তাপ এত, তো সেই কারণে উনি ভোর ভোর বেরিয়ে গেল। তো দেখো তোমাদের দাদাভাই এসে আবার ঘুমিয়ে পড়েছে। আর এই যে চারিপাশে সব জিনিস উলট পালট হয়ে আছে, সব গুছাবো। আর ছেলেটা এই যে ব্রাশ করে এলো, ও পড়তে যাবে। তো এই যে বিছানা গুছাচ্ছি। আসলে এই বারান্দায় আমরা দুজনে ঘুমিয়েছিলাম। কদিন এত বৃষ্টি হয়েছে তবুও গরম কাটেনি জানো তো বন্ধুরা। আর আমার ছেলেটা না গরমে ও মানে কারোর সাথে ঘুমাতে চাইছিল না, তো এই কারণে ওকে একটা রুমে দেওয়া হলো, আর বাবা মা একটা রুমে ঘুমিয়েছিল। আর আমি আর তোমাদের দাদাভাই আমরা এই যে বারান্দায় বিছানা করে ঘুমিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, এই যে স্ট্যান্ড ফ্যানটা আছে, এই ফ্যানটা আমার বাবাকে দিতে হয়েছিল রাত্রে করে। আসলে আমার বাবার না প্রচণ্ড গরম, উনি হাই প্রেশার রুগী, তো সেই কারণে। তো এই যে স্ট্যান্ড ফ্যানটা আবার এই ঘরে নিয়ে চলে আসি। বাড়িতে লোকজন থাকলে যতটা আনন্দ হয়, আর চলে গেলে না ততটাই আবার দুঃখ হয়। তো দেখো এই যে চেয়ারগুলো সব মানে ওই যে গেটের মুখে রেখেছিলাম সদর দরজার কাছে, তো এই যে টেনে নিয়ে আবার চলে এলাম। তো কেননা এখানে বিছানা করে ঘুমিয়েছিলাম তো সেই কারণে। তো এই যে জামা কাপড় সব পড়েছিল, এগুলো সব বার করলাম, এগুলো ধোয়াধুয়ি করব। তারপরে দেখো কলে জল চলে এসছে। আসতে আজকের বিছানার কাঁথাগুলো না সব তুলে কেচে দিয়েছি জানো তো। কদিন কাচবো কাচবো করে রোদ হয়নি বলে কাচা হয়নি, তো কেচে ওই যে ছাদে দিয়ে দিলাম।
সাবমার্সেলের জলটা 6টায় আসে, তোমাদের তো আমি আগেই বলেছি। তো ওই জলটা না শুধু খাওয়ার জন্য ভরি, আর বাকিটা ট্যাঙ্কে তুলে নিই তো বাথরুম ব্যবহার করার জন্য। আর এই যে দুয়ারে সরকারের কলের জলটা এলে তখন এই যে বাসন মাজা, কাচাকাচি এগুলো করে নিই। যখন কম পড়ে তখন ট্যাঙ্কির জল নিয়ে কাজ করি। আসলে আমার পুকুরটা কাছাকাছি হলে কী হবে, আমি পুকুর ব্যবহার করি না, তো লোকের পুকুর সবসময় যাওয়াটাও তো ঠিক নয়। তারপরে দেখো বাসন কটা মেজে নিলাম।
দাদাভাইকে বললাম বাসনগুলো নিয়ে যাওয়ার জন্য। আর ওপাশে তোমাদের দাদাভাই আবার এক হাঁড়ি জল গরম বসিয়েছে, কিছু জামা কাপড় বার করা আছে কাচবো।
ওইখানে যাব।
তো দেখো জল গরমটা হয়ে গেছে। আর আমি এই যে গামলাতে সার্ফ বার করে নিয়েছি, আর তোমাদের দাদাভাই এই যে গরম জলটা বার করে দিল। তো জামা কাপড়গুলো আমি এবারে একটু ভালো করে ভিজিয়ে চটকিয়ে নেব। আজকের কাচার ইচ্ছা ছিল না, কিন্তু তবুও কাচছি কেন, তোমাদের দাদাভাই না আগের দিন কাজে চলে যাবে, তো ওর কিছু জামা কাপড় কেচে দিচ্ছি কেন ও নিয়ে যাবে।
হ্যাঁ, আমার বাবা তো সে মানে মাঝরাত থেকেই জেগে আছে, যাবে বলে। গুছিয়ে দিই, দিয়ে আবার যেখানে জিনিস সব গুছিয়ে দেবো।
দেখো বন্ধুরা, এই গরমে না বেশি জামা কাপড় কাচতে হয়। লোকে বলে শীতকালে নাকি বেশি জামা কাপড় নোংরা হয়, তো এখন দেখা যাচ্ছে গরমকালেও জামা কাপড় নোংরা হয়।
রান্নাঘর পরিষ্কার হয়ে
কেন বলো তো? আসলে গরমে এত ঘাম হয় তো, আর রোজের জামা রোজ যদি না কাচা হয় তো প্রচণ্ড মানে গ্যাস করে। আর তার সাথে বিছানার বেডশিটও, আমাদের বেডশিট সপ্তাহে দুদিন করে ধুয়ে দিই জানো তো। দেখো জামা কাপড়গুলো ভালো করে চটকে নিয়ে চলে এলাম রান্নাঘরটা মুছতে। তো রান্নাঘরটা মুছতে না একটু দেরি হয়ে গেল, আসলে টাইমের জল তো, তো এই জন্য এক সাপা কাঁথাগুলো কেচে ছাদে মেলে দিয়েছি। তো দিয়ে যে চটপট রান্নাঘরটা মুছে নিচ্ছি। তো রান্নাঘরটা মোছা হয়ে গেলে আবার যাব ওই জামা কাপড়গুলো কাচতে। তো রান্নাঘরটা মুছে নিয়ে জামা কাপড়গুলো তো কেচে নিলাম, নিয়ে ছাদে মেলে দিলাম। তো দিয়ে স্নানটা সেরে নিলাম। আর এপাশে দেখো ছেলেটা টিউশন থেকে চলে এসছে, তো এখন বাজে 9:30টার মতো। তো আমার ছেলের অবস্থাটা দেখো, নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করছে। তো টিউশন থেকে এসছে, তো এবারে খাওয়া দাওয়া করবে কি, ও দেখো পাশের বাড়ি ওই যে একটা কাকু হয়, তাদের কাঠ কাটা শুরু করে দিয়েছে।
কাজ শিখছে দেখো।
কাজ শিখছে, খাইতেই পারে। একটা কোদাল মারা হয়তো ফট করে ফাটে। এমনি দু ঘা মেরে দিলে ছিঁড়ে যাবে। না, দু ঘা মেরে দিলে ছিঁড়ে যাবে।
ও তোমাদের জুনিয়র হয়ে যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ।
তারপরে যে আমি খাবারটা গরম করলাম, আর ছেলেটা স্নান করে এলো। তো এসে এই যে একসাথে তিনজনে খেতে বসে গেলাম। তো আগের দিনের মাংসের তরকারি ছিল বলে তো গরম করে আর ওই যে রুটি সেঁকে নিয়ে তিনজনে খেয়ে নিলাম। নিয়ে যে ছেলেটা স্কুলে চলে গেল, আর আমি কাঁথাগুলো উল্টি দিয়ে এসে আর এই যে রান্না বসিয়ে দিয়েছি। তো এখন কিন্তু 12:30টার মতো বাজে। তো দেখো কুঁদরি ভাজা, ডাল আর আলু ভাতে করছি। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তো আমার তো শরীরটা আজকে খুব খারাপ লাগছিলো, কেন অতিরিক্ত জামা কাপড় কাচা হয়ে গেছে, তারপরে এতগুলো কাঁথা তুলে সব কেচেছি,
তো যাই হোক, তোমাদের দাদাভাইকে বললাম বিকেলবেলা যে ছাদে থেকে কাঁথাগুলো তুলে নিয়ে এসো, আর ওপাশে মেঘটাও গুড়গুড় করছে, তো কোন মুহূর্তে বৃষ্টি আসবে বলা যায় না। তো তোমাদের দাদাভাইকে বললাম যে কাঁথাগুলো ছাদে থেকে পেরে আনতে, তো ও জামা কাপড় আর কাঁথাগুলো সব পেরে নিয়ে এলো। তো জামা কাপড়গুলো পাট করে নিয়েছি, নিয়ে আর এই যে বিছানাটা করতে চলে এসেছি। তো আমি না এই বিছানা খুব একটা মোটা করে পাতি না, কেন জানো তো, আমি একটু শক্ত বিছানায় ঘুমাই। তার কারণ গদি বিছানায় ঘুমালে না আমার যেন একটু অস্বস্তি বোধ হয়, তারপরে এই যে এত তীব্র গরমে আরও বেশি কষ্ট হবে। দেখো বন্ধুরা, 3 দিন বাবা মা ছিল, তো আমার না খুব ভালো লাগছিলো। সময়টা যে কীভাবে কেটে যাচ্ছিলো আমি নিজেও বুঝতে পারিনি। তো চলে গেছে না, ঘরটা খালি ফাঁকা ফাঁকা লাগছে। তো তবু একটু ভালো লাগছে কেন, তোমাদের দাদাভাই আছে বলে। তো ও আবার কালকেরে চলে যাবে, তো পুরো ফাঁকা। আমরা সেই যেমন মা ছেলে ছিলাম, আবার সেই মা ছেলে থেকে যাব। তো বাড়িতে না লোকজন না থাকলে না ঠিক ভালো লাগে না, জানো তো, একা একা না সময় কাটতে চায় না। ছেলেটাও সারাদিন স্কুলে চলে যায়, আর আমি এই যে বাড়িতে কাজকর্ম করার পরে এবারে অফিসে যাওয়ার টাইম হলে অফিসে চলে যাই। তো অফিস থেকে যখন ফিরি না বাড়িতে কেউ নেই, আর একাকে সমস্ত কিছু করতে হয়। তোমাদের দাদাভাই ছিল কদিন, তবু একটু সন্ধে দেওয়া, একটু জল ধরা বা টুকটাক কাজগুলো আমার হাতে হাতে এগিয়ে দিত। তো আমার অফিস থেকে এসে না মানে তেমন কিছু করতে হতো না, কিন্তু এই যে চলে যাচ্ছে না, আমারও যেন মানে মনটা যেন খুব খারাপ খারাপ মতো লাগছে। তো চলো বন্ধুরা, আমার তো বিছানাটা হয়ে গেছে, আর এই যে বালিশের ওয়ারগুলো সব পরিয়ে নিয়েছি। তো তোমাদের দাদাভাইয়ের কিছু জিনিস রেডি করে দিই, তো ও আবার এসে গুছাবে। তো একটু মার্কেটের দিকে গেছে, টুকিটাকি কিছু কেনার আছে সেই কারণে। তো চলো দেখতে দেখতে সন্ধে মতো হয়ে গেল।
এই তাতাই, বাপির কাছ থেকে কটা চপ নিয়ে আয় যা, দুটো কি তিনটে চপ নিয়ে আয়। চল যা, বল মা তিনটে চপ কিনে দিতে বলেছে। তাড়াতাড়ি আয়, সন্ধ্যা দিবি না দিয়ে দিবি, চলে আয় তাড়াতাড়ি, তাড়াতাড়ি আয়, কথা বলিস না, চপটা নিয়ে এক্ষুনি আয়।
তারপরে দেখো ছেলেটা এসে সন্ধে দিয়ে আর টিফিন খেয়ে নিয়ে পড়তে বসে গেছে। তো দেখো সন্ধে থেকে না তিনবার ইলেকট্রিক চলে গেল। তো এই যে চার্জার নিয়ে বসেছে, তো চার্জারটাও এখনও লেবয়নি, কেন বারবার চলে যাচ্ছে বলে ইলেকট্রিক। তারপরে দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এলো 8:30টার সময়। আমার ছেলের পড়ানো হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইয়ের এই যে বেডিংপত্রগুলো কিছু হাতে হাতে ধরে দিলাম, তো উনি গুছিয়ে নিয়েছে। আর এই কালো ব্যাগটায় কিছু পোশাক আছে। তারপরে দেখো গুছিয়ে নিয়ে চলে এলাম খাওয়া দাওয়া করতে। তো আজকের আর মন মেজাজটা ভালো নেই বলে তেমন কিছু হয়নি। তো ওই যে ছেলে চপ নিয়ে এসেছিলো সন্ধেবেলা, তো ওই যে চপ মূলা করছি আর ডিম ভাজা করেছি, আর সকালে ডাল কুঁদরি ভাজা আছে, তো ওই দিয়ে আজকের খাওয়া দাওয়াটা সেরে নেবো।
তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো আর একটা কথা, মানুষ মাত্র ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো এখনের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হবে আবারও কোনো একটা নতুন ভিডিওতে। Good night, tata.